গতকালের সভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী আমাদের, তিনি ইনডোর স্টেডিয়ামে আমাদের সকলকে সতর্ক করলেন যে ভুয়ো ভোটারে ছেয়ে গেছে বাংলার ভোটার লিস্ট। দিল্লিতেও একই ঘটনা ঘটেছে। আমরা প্রথমে সকলে চমকে গিয়েছিলাম। নেত্রী যখন লিস্ট ধরে ধরে বিভিন্ন জেলার কথা উল্লেখ করলাম, আমরা ভেবেছিলাম যে কোচবিহারে হয়তো এই ধরনের ঘটনা নেই। গতকাল মাথাভাঙা টু ব্লকে একটি ঘটনার কথা আমরা জানতে পারি। আজকেও আশ্চর্যজনকভাবে আমাদের কাছে কিছু ডকুমেন্টস আসে, সেখানে আমরা দেখলাম আমাদের দলের মাথাভাঙা দুই ব্লকের যুব সভাপতি ধনীরাম বর্মনের এপিক কার্ডের নাম্বার আর উত্তরপ্রদেশের জনৈক ব্যক্তির জনার্দন নামে জনৈক ব্যক্তির এপিক কার্ডের নাম্বার সেম। তাহলে এই জায়গাটা বিশাল প্রশ্ন যে এ ধরনের ঘটনা কেন ঘটছে। এবং একই সঙ্গে বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতে সেই মাথাভাঙা দুই ব্লকের প্রাক্তন উপপ্রধান রবীন্দ্রনাথ বর্মনের এপিক নাম্বার আর উত্তরপ্রদেশের আর একজন ব্যক্তির এপিক নাম্বার সেম। তারা আজকে সার্চ করতে গিয়ে দেখে যে একই এপিক নাম্বারে দুটো করে ভোটার কার্ড, একটা উত্তরপ্রদেশের একটা বাংলার। এই যে ঘটনা, এটা কিন্তু একটা বড় ধরনের চক্রান্ত। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা সর্বব্য সত্যি এবং তিনি ভুতুড়ে ভোটারের এই বিষয়টা তিনি প্রকাশ্যে এনেছেন। এখন আমাদের সকলের কর্তব্য বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ডের সঙ্গে এপিক নাম্বারের সঙ্গে ভোটার লিস্ট মেলানো এবং অনলাইনে গিয়ে সেটা চেক করে নেওয়া, যাতে করে এ ধরনের ঘটনাগুলো প্রকাশ্যে আসে এবং জেলা শাসক সহ আমাদের পার্টির উচ্চ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে আমরা এর একটা স্থায়ী সমাধান চাই। নিশ্চিতভাবে বাংলায় ভুতুড়ে ভোটারে ছেয়ে দিয়ে বিজেপি তারা কৌশল করবার চেষ্টা করছে ভোটে জেতার, কিন্তু তাদের সেই কৌশল নেত্রী ধরে ফেলেছেন এবং আমরা নেত্রীর কর্মী হিসেবে, দলের কর্মী হিসেবে আমরা বাড়ি বাড়ি পৌঁছে আরও আরও বেশি করে মানুষকে সতর্ক করব এবং এই ভুতুড়ে ভোটারের খোঁজ আমরা বের করব। দিল্লিতে যে নির্বাচন হয়েছে সেখানে এ ধরনের একটা অভিযোগ প্রকাশ্যে এসেছে এবং সেই প্রকাশ সেই বিষয়টা কিন্তু আজকে ওপেন সিক্রেট। একই ঘটনা বাংলায়, তারা বাংলাকে দখল করবার মরিয়া প্রচেষ্টা, তারা মানুষের ভোটে জিততে পারবে না, তাই ভুতুড়ে ভোটারের সাহায্য নিয়ে বাংলা জয় করবার চেষ্টা করছে। সেই চেষ্টা বিফলে যাবে, কারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা সদা জাগ্রত রয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন যেটা দিয়েছে সেটাকে আমরা একশো শতাংশ ফলপ্রসূ করব একদম তৃণমূল স্তরে, ডোর টু ডোর করে, এবং সেখান থেকে আমরা ভুতুড়ে ভোটার খুঁজে বের করে জেলা প্রশাসন এবং আমাদের নেতৃত্বের কাছে পৌঁছে দিয়ে তার সমাধান নিশ্চিতভাবে আমরা করব সকলে মিলে।
तो फिर तुम क्या चाहती हो लाइफ से?
একটা ঘর যদি পাই, সস্তা বা দামি নয়, ছোট বা বড় নয়, কৌণিক আবার আয়তক্ষেত্রও নয়, একটা সুদৃশ্য শান্ত চতুর্ভুজ আমার চাই।